হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাথে নয়,
হ্যাঁ, ঠান্ডা লাগে না আপনার?
ঠান্ডা লাগলে
হ্যাঁ, এই ধারে তাকান, এই ধারে তাকান।
বলেন।
কি ওটা?
ওটা স্টিল টিল
কি হচ্ছে ওটা?
মুখে দিলাম, মুখে দিলাম,
হ্যাঁ, কেন আপনি থাকেন কোথায়? আপনি থাকেন কোথায়?
তা নাই আগুন আগুন।
ও বিড়ি খেতে হয় না তো, বিড়ি খাচ্ছেন কেন? আপনার ঠান্ডা লাগছে না? দেখুন কি অবস্থা, এই যে ঠান্ডার মৌসুমে খালি গায়ে এইভাবে রাস্তার ধারে হেঁটে হেঁটে এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আপনার ঠান্ডা লাগছে না? হ্যাঁ, কোথায় আছে?
জামা একটা চাদর, একটা জামা এই চাদর হয়েছে।
আছে কোথায়? খাওয়া দাওয়া করেছেন কিছু? হ্যাঁ, বলছি খাওয়া দাওয়া করেছেন কিছু? হ্যাঁ,
খাবার দেখছি একটা দিয়ে দেখানি।
কিছু খাওয়া দাওয়া করবেন?
হুম,
পয়সা কোথায় পেলেন আপনি?
হ্যাঁ,
পয়সা কোথায় পেলেন?
ওই মহারাষ্ট্র থেকে তৈরি হয়েছে। মহারাষ্ট্র
পয়সা কোথায় থেকে তৈরি হয়েছে?
মহারাষ্ট্র ভাষা মারাঠা ভাষা কি কথা, মহারাষ্ট্র তৈরি হয়েছে। মহারাষ্ট্র
পা কি হয়েছে? হ্যাঁ, এখানে হোটেল।
ওটা পাউরুটি, দুধ, ঠান্ডা জল।
হ্যাঁ, ভাত খাবেন না?
হ্যাঁ,
ভাত খাবেন? তাহলে ভাতের ব্যবস্থা করব।
হুম
ঠিক আছে। এইভাবে আপনি কোথায় থেকে আসছেন এইভাবে? হ্যাঁ, কোথায় থেকে? এক মিনিট থামেন, আমি খাবার ব্যবস্থা করে দিচ্ছি আপনাকে, ঠিক আছে? পা আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল কিসের সাথে?
হুম,
হ্যাঁ,
কি করতে না সব হয়ে গেছে।
ট্রেনের সাথে। কেটে বাদ গিয়েছে পা দুটো নাকি?
গণিখান চৌধুরী তো বলছে।
এনার পা আপনার দুটো পাই নাই, পা কেটে বাদ গিয়েছে। অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছিল বললেন? মহারাষ্ট্রে। হয়তো বাইরে থেকে কি বাড়ি আসছিল কিংবা কিছু একটা হয়েছে, পা দুটো কেটে বাদ গিয়েছে। এই সাইড থেকে রাস্তার ধারে ধারে এইভাবে দেখুন কি অবস্থা, এইভাবে মানে শেষরাতে শেষরাতে এইভাবে যাচ্ছে। তো আমি দেখলাম, থামলাম এখানে দেখি।
আপনার কাছে আপনি খাওয়া ওই পাঠে খাওয়া যান যান, আমাকে দিয়ে দিন।
হ্যাঁ, দেখেন মানুষের কিভাবে কি চলছে, দেখুন একবার। না শোনেন শোনেন,
একটু দিতে পারেন, যান বলছি না।
আপনি
আমি কি ওদেরকে
শোনেন শোনেন, চলেন হোটেলে চলেন, সামনে হোটেল এসে।
আপনার থাকা হোটেল আপনি যান।
হ্যাঁ, কতদিন খেয়েছে কি খাইনি তাও হয়তো জানি না। দেখেন এখানে মানে খাবারের কথা বলছি তো চলে যাচ্ছে, মানে খাবে না বলছে। আমি কিছু খাবার নিয়ে আসবো? হ্যাঁ,
পলাশ পাড়া বলে, পলাশ পাড়া বলে।
তো চলেন পলাশ পাড়ে চলেন, টোটোতে চাবি দেবো, টোটোতে।